একদিন তুমিও সেই মাটির মানুষ হয়ে যাবে। একদিন ঠিক এই পৃথিবীতে তোমার নাম থাকবে না, তোমার ফোন বাজবে না, ইনবক্সে কেউ মেসেজ দেবে না, তুমি থাকবে না, শুধু থেকে যাবে একটা কবর, একটা স্মৃতি। জীবনের এই ছোট্ট সফরে আমরা কত কিছু নিয়ে ভাবি, ফলাফল, ভবিষ্যৎ, ক্যারিয়ার, টাকা, স্ট্যাটাস, কিন্তু ভাবি না সেই দিনের কথা যেদিন আমাদের ঠোঁট চিরতরে বন্ধ হয়ে যাবে, দুনিয়ার সব আলো নিভে যাবে আর শুরু হবে এক অনন্ত অন্ধকারের জীবন। একদিন এমন আসবে যখন আমাদের শরীরকে সাদা কাফনের কাপড়ে মুড়ে মাটিতে শুইয়ে দেওয়া হবে। নামাজে সবাই কাঁদবে না, অনেকেই মোবাইল হাতে থাকবে, হয়তো কেউ কেউ বলবে ভালো মানুষ ছিল, কিন্তু এখন তো আর কিছু করার নেই। কিন্তু না, সেই দিন আসলে তোমার জন্য সব কিছু শুরু হবে। কবরের প্রথম রাত, কেউ পাশে থাকবে না, মাটির চাপে বুক ভারী হয়ে আসবে, আর দুইজন ফেরেশতা তোমার সামনে এসে জিজ্ঞেস করবে তোমার রবকে, তোমার দিন কি এবং তোমার রসুলকে। তখন কেউ সাহায্য করতে পারবে না। তোমার মুখ যে সারাদিন গান গায়, গীবত করে, সেই মুখ কিভাবে উত্তর দিবে? তাই এখনই সময় ফিরে আসার। তোমার বেঁচে থাকার মানে যদি আল্লাহকে চিনতে না শেখায়, তাহলে সে জীবন শুধু ঘুমের মতো। ঘুম থেকে জেগে ওঠার আগেই যদি মৃত্যু এসে যায়, তাহলে কি হবে তোমার অবস্থা? আল্লাহ আমাদেরকে ডাকছেন বারবার, নামাজের মাঝে এবং কুরআনের আয়াতে। জীবন একবারই আসে, সেটা যদি আল্লাহর জন্য না হয় তাহলে সবই বৃথা। আজ এই মুহূর্তেই একটু থেমে নিজের জীবনের দিকে তাকাও, আল্লাহকে ডাকো, কারণ তিনি আজও তোমার অপেক্ষায় আছেন।